মনে হচ্ছে স্বপ্নের মতো লাগছে বিশ্বাস হতে যাচ্ছে যে সত্যি কি আবার একুশে বই আসতে পারলাম কারণ সর্বশেষ আমি এসেছিলাম যখন অনন্যা থেকে আমাদের জেল থেকে জেনে প্রকাশিত হয়েছিল দু হাজার বারো সালে বারো সালে তো সেটা ছিল কিন্তু বাংলা একাডেমি এবং এই দিকে যে বই হয়েছে আমি জানতামই না কারণ এর পরের যে সময় তার মধ্যে তো পাঁচ বছর জেনে গেল পাঁচ বছর কারাগারে থাকলাম তারপর ছ বছর নির্বাসনে কারণ এর মধ্যে আর সুযোগ হয়নি বইবেলায় আর আমি জানতামই না যে বইবেলা রাস্তার এপারে চলে এস খুব ভালো লাগছে এবং যে থেকে যেটা আবার দেখলাম পঞ্চম সংস্করণ অবাক হয়ে গেছে যে এটা পঞ্চম সংস্করণে যে বারো না হচ্ছে মনিরুল সাহেব বলছেন আর এবার আরেকটা আমাদের বিষয় হলো যে আমার এই প্রবাস জীবনে বসে আমি একটা ইংরেজি বেশ মোটা সোটা বই লিখেছি বইটার নাম হলো দ্য রাইজ দা চ্যালেঞ্জেস অফ ইন্ডিয়ান ইন তো এরকম একটা কঠিন নামের বই যে মনির সাহেব ছাপানোর সাহস পাবেন আমি তো এটাই ভাবি নাই যে একটা তো ইংরেজি বই ইংরেজি বইয়ের পাঠক্রম আর দুই নম্বর এমন একটা সিরিয়াস বই এটা ছাপানোর জন্যে বলতে লাগে তো মনির সাহেবের এটা আছে পুরোনো প্রকাশক আমার তো দেখা যাক যে ইংরেজি বইয়ের পাঠক মতো হয় তবে আমি মনে করছি যে এটা একটা বাংলাদেশের যারা পলিটিক্যাল সায়েন্স কিংবা আইআর এবং হিস্ট্রি এই তিনটে সাবজেক্টের যারা ছাত্রী তাদের জন্য এটা একটা রেফারেন্স বই হতে পারে তো তারা পড়ে হয়তো বইটা মজা মতো বইটা যদিও খুব সিরিয়াস তো আমি চেষ্টা করেছি গল্পের মতো করে বর্ণনা করতে এমন একটা কঠিন বিষয় যতটা সম্ভব গল্পের মতো করে বর্ণনা করা যায় বেশ মোটা বই দেখতেই পাচ্ছেন দেখা যাক আপনার না উঠলেও মনিরুল সাহেব যে এই নিয়েছেন নিয়েছেন আপনাকে ধন্যবাদ আর সবচেয়ে বড় কথা আপনার যেটা চাই যে এমন বাংলাদেশ গড়ে উঠুক যেখানে সবাই লিখতে পারে এবং সবাই তার মত প্রকাশের স্বাধীনতা পাবে তারপরে পাঠক বিচার করবে যে এটা কি পড়ার মতো বই নাকি ট্রাস এই বিবেচনার ভাবটা আমি চাই যে পাঠক গ্রহণ করে রাষ্ট্র না এবং এটা আমার দাবি থাকবে বর্তমান সরকারের কাছে এবং ভবিষ্যৎ সরকারগুলোর কাছে যারাই আসবে নির্বাচনের পরে যে আপনারা চিন্তার স্বাধীনতায় বাধাগ্রস্ত করবেন না চিন্তার আপনারা মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করবেন না আমি সবার কাছে বইয়ের ব্যাপারে আহ্বান ব্যাপারে কোনোরকম কি বলবো যে উগ্রতার দিকে যাবেন না আপনারা একজনের মত প্রকাশের স্বাধীনতা আর একজন মত প্রকাশ করে সেটা মোকাবেলা কোন রকম গায়ে জোরে মোকাবেলা করতে না এটাই আমার সবার কাছে প্রত্যাশা কেউ যদি ট্র্যাশ লেখেন আপত্তিজনক কিছু লেখেন আমার ধারণা বুদ্ধিমান পাঠক্ট করে দেবে এবং পাঠককে রিজেক্ট করতে দেয় এটাই আমি সবাইকে বলবো রাষ্ট্রকে বলবো জনগণকে বলবো যে পাঠককে দায় দায় নিতে তো খুব ভালো লাগছে খুব খুশি হচ্ছি মুক্ত বাংলাদেশে ফিরে এসেছি এবং কোথায় ফিরে এসেছি যেখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে সেখানে ফিরে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এবং আরো আনন্দ হচ্ছে যে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি আইবিএ থেকে পড়াশোনা করেছি মধু ক্যান্টিনে কত চা খেয়েছি তাহলে আমার পাশের বুয়েটেরও ছাত্র তো এই এলাকারই ছাত্র এখানেই গড়ে ওঠা বেড়ে ওঠা সেখানে এসে নিজের বই নিয়ে আলোচনা করলাম সবাইকে দেখছি খুবই আনন্দ হচ্ছে এবং আমি আশা করি যে বাংলাদেশ উত্তরোত্তর গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে আপনাদেরকে ধন্যবাদ